Audio Jungle.
একজন দুস্থ ছাত্রের শিক্ষার দায়িত্ব, একজন দুস্থ ক্যান্সার রোগীকে অর্থনৈতিক সাহায্য ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের।
সকলের শুভেচ্ছা আশিসকে সঙ্গে রেখে
উদয়দাকে মালা জানাকে বলুন, উদয়দা মালা হচ্ছিল না, উদয়দাকে এই তো মালা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো ওরা দাঁড়িয়ে আছে।
আর দুটো একসাথে নে। হ্যাঁ, এবার টাকা আমাদের দিকে।
সম্মাননীয় অতিথি
আলো রানী সরকার,
সম্মাননীয় অতিথি যারা মঞ্চে আছেন,
সমাজসেবী, পুরস্কার তুলে দেওয়ার জন্য।
সকলের শুভেচ্ছা আশিসকে সঙ্গে রেখে সকলের শুভেচ্ছা আশিসকে সঙ্গে রেখে সকলের।
সমাজে অন্যরকম কাজ করে তাদের গুরুত্ব অনেক বড়। সমাজে কিছু সাংবাদিকরা আছেন যারা কিন্তু সঠিকভাবেও কাজ করেন, আবার কিছু সাংবাদিক এমনও আছেন যারা এমন কথা বলে দেন যে কথার মানেটা আজ বলার মানে থেকে টোটালি ডিফারেন্স হয়ে যায়। এটাতে অনেক অসুবিধাও হয়। কিছু কিছু লোক থাকেন সব জায়গা ভালো মন্দ মিলিয়ে, কিন্তু যারা সিনিয়র আছেন সাংবাদিকরা, তাদের কাজ হলো যারা এই ধরনের কিছু সংবাদ লোকের কাছে নিয়ে যাচ্ছেন তাদেরকে একটু কশন করা। কেন আমরা দেখছি আমি কোনো সরকারি বা বেসরকারি কথা বলছি না, সমাজে যে কোনো মানুষ যে কথাটা বলে বা যে কাজ করে সেইভাবে তার কথা মানুষের কাছে তুলে ধরা উচিত। আপনি বিরুদ্ধে বলছেন কি ভালো বলছেন খারাপ বলছেন সেটা কোনো মানে রাখে না। আমি মাঝে মাঝে সাংবাদিকদের সঙ্গে আমার এই নিয়ে একটা প্রশ্ন উঠে, কোনো একটা আমরা কথা বলে বলে বিস্ফোরক কথা বলছেন, আমি বুঝি না বিস্ফোরণটা হলো কোথায়। তখন তারা বলেন এটা টিআরপির জন্য আমরা বলি। এবার বিস্ফোরক কথা, এটা সমাজের কোনো ভালো কথা বলে তাকে বলে বিস্ফোরক কথা, এইটা নিয়ে একটু অসুবিধা হয়। কিন্তু সব মিলিয়ে একসঙ্গে থাকা, একসঙ্গে চলা, একসঙ্গেই আমরা চলবো। সাংবাদিকরা সবসময় ভালো কাজ করুন, এটাই আমরা চাইবো। সত্যি কথা তুলে ধরুন, আমি হই বা যে হোক, যদি আমি সত্যি কথা বা যে ঘটনাগুলো সত্যি হয় সেটাকে তুলে ধরাই উচিত। হয়তো আমার নজরে সেটা খুব ভালো, কিন্তু সমাজের নজরে খুব খারাপ। ওই ইংরেজি 6 আর 9, 6 আর 9 দেখবেন, আমি দেখলে ওটা 6 বোঝা যাবে, আবার আপনি দেখলে ওটা 9 হয়ে যায়। এরকম যাতে করবেন না, করুন, সত্যি কথা বলুন, অসুবিধা নেই। কিন্তু যে কথাগুলো না বলা হয় সে কথাগুলোকে বলে দেওয়া, এতে একটা সমাজের মধ্যে একটা খারাপ মানুষের মধ্যে একটা ভাবনা তৈরি হয়। সমাজে।
Audio Jungle.